একটা জিনিস করতে অনেক কষ্ট লাগে, কিন্তু সেটা ভেঙে গেলে তার থেকে হাজার গুণ বেশি কষ্ট লাগে। আজকে সকাল সকাল উঠেই আমার বিশাল বড় লোকসান হয়ে গেছে। আমার বিয়ের ড্রেসিং টেবিলটা এরকমভাবে চৌচিরভাবে ভেঙে পড়েছে। এই ভেঙে পড়েছে এক একমাত্রই আমার মেয়ের কারণে। আমার মেয়ে এসে ওটাকে ঠেলে সরাতে গিয়ে ওটাকে ঠেলে ফেলে দেয়, মানে ও নিজে ফেলে দিতে চায়নি, ও ঠেলে সরাতে গেছে আর ওটা পড়ে যায়, পড়ে গিয়ে এরকম চৌচির হয়ে ভেঙে যায়। আমি তখন রান্না করছি, রান্না করতে করতে আমি ভাবছিলাম যে কী করে এটাকে ঠিক করবো, মানে সরাবো। প্রথমে তো বুঝেই উঠতে পারছিলাম না যে এত বড় ড্রেসিং টেবিলটাকে ও ফেললো কী করে। তারপরে সেটাকে নড়াতে চড়াতে আমার কত সময় লাগলো, আর কাঁচ চারিদিকে কাঁচ ছড়িয়ে গেছিলো, পুরো কাঁচের ড্রেসিং টেবিলটা ভেঙে চৌচির হয়ে। প্রথমে আমি রান্নাঘরে আওয়াজ পেলাম যে বিশাল বড় কোনো একটা জিনিস দড়াম করে পড়লো। আমার হাজব্যান্ড ছিল না ঘরে, ও গেছিলো কাজে। আর সেই সময় মেয়েটাকে স্কুল থেকে নিয়ে এসেছি, স্কুল থেকে নিয়ে আসার পরে ও খেলছে, আমি গেছি রান্নাটা কমপ্লিট করতে। তারপরে দুজন মিলে চান করে নেবো। তো সেই সময় ড্রেসিং টেবিলটা আমি কী করেছি, ড্রেসিং টেবিলটাকে সরিয়ে ওই জায়গাটা ভালো করে ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করে রেখেছিলাম যে শুকিয়ে গেলে তারপরে ড্রেসিং টেবিলটা সরাবো, কারণ না হলে ড্রেসিং টেবিলটা সরাতে গেলেই দাগ হয়ে যাবে। তো সেই ফাঁকে মানে জাস্ট আমি রান্নাঘরে গেছি, তখন দেখছি তড়াম করে আওয়াজ। আমি বলছি কী সর্বনাশ হলো, এসে দেখছি ওমা গোটা ড্রেসিং টেবিলটা পড়ে গেছে এবং কাঁচগুলো ছতিচ্ছন্ন। আমি জাস্ট ভাবতে পারছিলাম না যে আমার এত শখের ড্রেসিং টেবিলটা এরকম করে ভেঙে গেছে। মানে আমার বিয়ের সময় এই ড্রেসিং টেবিলটা দিয়েছিলো। ড্রেসিং টেবিলটা খুব যে বিশাল হাইফাই ড্রেসিং টেবিল তা নয়, একদম সিম্পল আর একদম সিম্পল আর সস্তায় পাওয়া ড্রেসিং টেবিল আর কি। এটা ড্রেসিং টেবিলটা আমার ছোটো মাসিমণি আমার বিয়েতে দিয়েছিল। তো এই ড্রেসিং টেবিলটা এই যে দেখো কাঁচটা দেখো কেমন করে ভেঙেছে। তো ভাঙা কাঁচ রাখতে নেই, আমি বুঝেই উঠতে পারছি না কাঁচগুলো কোথায় সেটেল করব, কোথায় রাখবো, কারণ এখন আমার এই কাঁচগুলো নিয়ে নিচে ফেলতে যাওয়ার মতো সময় নেই, কারণ এই কাঁচ গোটা ঘরটা কাঁচে ছতিচ্ছন্ন হয়ে গেছে। ইভেন বিছানার ওপরে পর্যন্ত কাঁচ চলে গেছে, খাটের তলা থেকে আরম্ভ করে সব জায়গায় কাঁচের টুকরো। আমি কাঁচগুলো কী করে সরাবো সেই বুঝতে পারছি না। প্রথমে ভাবলাম হাত দিয়ে সরাতে হলো, না হাত দিয়ে সরাবো না, হাত দিয়ে সরাতে গেলে হাত পুরো কেটে রক্তাক্ত হবে, বুঝতে পারবো না। আমার এদিকে সরাতে গিয়ে দেখছি যে আমার যে নতুন আলমারিটা সেটাতে পর্যন্ত খানিক দাগ হয়ে গেছে। এটা স্ক্র্যাচ প্রুফ বলে অতটা বোঝা যাচ্ছে না, যদি স্ক্র্যাচ প্রুফ না হতো বা গ্লাস ফিনিশিং যেটা আছে মানে ফিনিশিংটা এত সুন্দর না হতো তাহলে হয়তো পুরো বোঝা যেত যে ওটা তো কাঁচে কেটে কেটে কীরকম হয়ে গেছিলো যে জায়গাটা। তো এরকম মানে বীভৎস একটা সর্বনাশ, বীভৎস একটা লোকসান সকালবেলা আমার এরকম ঘটে। মনটা আমার প্রচুর খারাপ, কারণ সকাল সকাল এরকম একটা ঘটনা ঘটলে কার না মন খারাপ হবে বলো। আর বিয়ের জিনিসের সাথে সব সময় একটা মনের মধ্যে জড়িয়ে থাকে, একটা আবেগ, একটা ইয়ে জড়িয়ে থাকে যে স্মৃতিচিহ্ন, সেটা একটা আমার বাপের বাড়ি থেকে পাওয়া জিনিস। তো সেটা যদি এরকমভাবে লোকসান হয়, আমাকে হয় এটাতে কাঁচ লাগাতে হবে, না হলে আমাকে নতুন কিনতে হবে। অনেক সময় আমরা এটা ভাবি যে নতুন পুরোনো জিনিস না যাওয়া অবধি আমরা নতুন জিনিস ঘরে আনতে পারি না, কিন্তু পুরোনো জিনিস যেটা স্মৃতি জড়ানো জিনিস থাকে সেটা যদি চলে যায় তাহলে সেটাতে কষ্ট বেশি দেয়। আমি তো প্রথম দিকে ভুলেই গেছিলাম যে চপ্পল পরে আমাকে কাজ করতে হবে, কারণ চারিদিকে কাঁচ পড়ে আছে, পা কেটে যেতে পারে। আমি এমনিই করে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার মনে পড়লো যাই গিয়ে আমি চপ্পলটা পরে আসি, স্লিপারটা পরে আসি, তাহলে আমার পাগুলো অন্তত কাটবে না। তো এই অবস্থা, পাপোশগুলো তো একদম যাচ্ছে তাইভাবে কাঁচে ভর্তি হয়ে গেছে। মেয়েটা ওর মধ্যে থেকে যেহেতু ওটা পড়ে গেছে, ও এসে এই সাইকেলটা দেখতে পাচ্ছে ব্যালকনিতে, ওই দিক থেকে কাঁচের মধ্যে দিয়ে এসে সাইকেলের তলায় লুকিয়েছিল। তো রেগে গিয়ে মেয়েটাকেও একটুখানি মারধর করলাম, কিন্তু ওরও তো দোষ নেই। কিন্তু আমি ভাবতেই পারছি না যে ওটাকে, আমি বলছি তোর সরাবার কি দরকার ছিল। আসলে এখন মেয়েটা যত বড় হচ্ছে না তত ও চেষ্টা করে আমাকে কোনো কিছুতে হেল্প করে দেওয়া। যেমন আমি আমার মাকে ছোটোবেলায় হেল্প করতাম, জামা কাপড় গুছিয়ে হোক বা একটু জিনিস এনে দেওয়া হোক বা বাসন তুলে দেওয়া হোক, এরকম ও একটা ছোটোখাটো জিনিস আমাকে হেল্প করতে চায়। তো ও দেখেছে যে ডাইনিং টেবিল ড্রেসিং টেবিলটা এদিকে রাখা রয়েছে, তো ড্রেসিং টেবিলটা সরিয়ে দিই, তাহলে হাতে পায়ে লাগবে না চলতে গেলে। তো ওরকম সরাতে গিয়ে ও টাল সামলাতে পারেনি। আর ড্রেসিং টেবিলটা বললাম যে একদম সিম্পল আর খুব সস্তার মধ্যে পাওয়া ড্রেসিং টেবিল, মানে নিচের দিকে একটা জায়গা রয়েছে যেটাতে বাকেটের মতো রয়েছে, সেটাতে জিনিসপত্র রাখা থাকে, আর ওপরটা অনেকটা লম্বা। হ্যাঁ, তো এবার নিচেরটাতে জিনিসপত্র রাখা আছে, তো নিচেরটা ভারী আর ওপরটা হালকা। এবার ও সরাতে গেছে, এবার নিচেরটা ভারী তো সেটা সরাতে পারেনি, আর ওপরটা হালকা, একটু হয়তো হাত লেগে গেছে, পড়ে গেছে ডিসব্যালেন্স হয়ে। আর কাঁচের জিনিস স্বাভাবিকভাবেই ডিসব্যালেন্স হয়ে পড়ে গিয়ে একদম চৌচির হয়ে ভেঙে গেছে। তো সকাল সকাল উঠে আমার এরকম সর্বনাশ হয়ে গেছিলো। তো আমি ভাবলাম যে পরিষ্কার যখন করছি, cleaning যখন করছি, তবে এটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি, কারণ সুখ দুঃখ হাসি মজাক সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করি। তো ভালো ভালো থাকা, ভালোবাসা এবং আনন্দ যখন শেয়ার করি, তাহলে খারাপ থাকা, খারাপ দুঃখ কষ্ট এটাই বা কেন শেয়ার করবো না। তো সেই হিসাবে এটাও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এখনও পর্যন্ত আমার রান্না কমপ্লিট হয়নি, তো আমি তার মধ্যে এইগুলো আগে পরিষ্কার করতে এলাম, কারণ মেয়ে নইলে মেয়েটা এদিক ওদিক করে করে ওর পাগুলো কাটবে, ওর পাগুলো একদম নরম, তো হাত পা অনেক কিছু কাটতে পারে। তারপরে হাজব্যান্ড মশাই এসে দেখে আবার কী রিয়াকশান দেবে আমি জানি না, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে আগে পরিষ্কার করতে গেলাম। তো পরিষ্কার টরিষ্কার করে আমি আবার রান্নাঘরে ঢুকেছি। ঢুকে আজকে একদম সিম্পল একটা রেসিপি করছি, সেটা হচ্ছে পটল আর ডাঁটা দিয়ে, সর্ষে ডাঁটা দিয়ে আর আলু দিয়ে পাতলা একটা মাছের ঝোল। এইটাকে, এই মাছের ঝোলটা এখন খুব রেসিপিটা চলছে, আমি দেখেছি নেটে, নেট থেকে দেখে আমার খুব ক্রেভিং হচ্ছিলো যে আমি এটা একটা খাবো। যে পটল আলু মাছ দিয়ে ঝোল তো খেয়েছি, কিন্তু পটল আলু মাছ দিয়ে ঝোলের সাথে ডাঁটাটা অ্যাড করলে কীরকম স্বাদ হয়। তো আমরা কি করলাম, ওইসব পরিষ্কার টরিষ্কার করে আমি একদম চান টান করে ফ্রেশ হয়ে চলে এলাম। নিয়ে পুজো টুজো সেরে তারপরে রান্নাঘরে বাকি কাজগুলো করতে ঢুকে পড়েছি। ওদিকে আমি ঝোলটা বসিয়ে দেবো, এদিকে ভাত বসিয়ে দেবো, নিয়ে ভাত আর ঝোল করে নেবো, তাহলেই আমার কাজটা সেরে যাবে। আর মাছের ঝোল এমন একটা খাবার যেটা দিয়ে মোটামুটি ভাত খাওয়া হয়ে যায়, আমারও ভাল লাগে, আমার মেয়েরও ভাল লাগে, দুজনেরই। আর দুজনের মতো যেহেতু করবো তো পাতলা একটা মাছের ঝোল করে নিলেই হবে। তো প্রথমেই আমি কি করব, মাছগুলো আর পটলগুলো ভেজে নেবো। পটলটাকে ভেজে নেবো, তারপরে মাছগুলো ভেজে নেবো। ভেজে তুলে নিয়ে আর ডাঁটাটা হালকা করে একটু সেদ্ধ করে নেবো জলে। তো তারপরে আলুগুলো ভেজে মশলা দিয়ে কষিয়ে ঝোলটা করব। এরকম করে পাতলা বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোলও আমি খেয়েছি, আমার বেশ ভাল লাগে। কিন্তু ডাঁটা দিয়ে এটাই প্রথম ট্রাই করলাম, খুব সুন্দর হয়েছিল খেতে পাতলার ওপর। আর সবথেকে বড় কথা, আমি ভেবেছিলাম যে হাজব্যান্ড মশাই এসে কী রিয়াকশান দেবে, এরকমভাবে ইয়ে ড্রেসিং টেবিলটা ভেঙে গেল, কী বলবে তার ঠিক নেই। তো দেখলাম যে ও এসে সেরকম কিছু বললো না, ও বললো যে ঠিক আছে চলো আবার একটা নতুন হয়ে যাবে, নতুন কিনে নেবে। আর এমনিতেও আমার একটা বড় ইয়ে ড্রেসিং টেবিলের খুব শখ ছিল যাতে অনেকটা স্পেশিয়াস থাকবে, অনেক কিছু সাজিয়ে রাখতে পারবো। তো এটা দিয়ে আমরা ঠিক করেছি একটা বড় ড্রেসিং টেবিল কিনে নেবো। ওদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, ওটা ধিমে আছে ফুটে ফুটে হয়ে আসুক। আর তা করতে করতে আমি এদিকে বাকি রেস্ট অফ the কাজগুলো সেরে নেবো। ঘরের গাছগুলোতে জল দেওয়া হচ্ছিলো না, তো ভাবলাম সেগুলো আজকে জল দিয়ে নিই, কারণ ঘরের গাছের জলগুলোও পর্যন্ত শুকিয়ে যাচ্ছে, এতটা গরম পড়েছে। আর এখানে মশলার মধ্যে আমি যেটুকু ইউজ করেছি সেটা হচ্ছে টমেটো, আদা, পেঁয়াজ আর রসুন দিইনি কো। টমেটো, আদা, পেঁয়াজ দিয়েছি, আর সেটার মধ্যে জিরে গুঁড়ো দিয়েছি, আর হালকা একটু ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার মির্চ, এগুলো হচ্ছে মশলা। তো এগুলো মশলাটা কষিয়ে নিয়ে তারপরে ভাজা ভেজে থাকা আলুগুলো দেবো, আর লাস্টে গিয়ে আমি পটল ভাজা আর মাছ ভাজাটা অ্যাড করবো। আর এই যে ডাঁটাগুলো সেদ্ধ করে নিয়েছি। আর অবশ্যই ফোড়নে আমি এখানে কালো জিরে আর তেজপাতা ইউজ করেছিলাম, অন্য কিছু করিনি। আর পুরো রান্নাটা সর্ষের তেলে করেছি। ট্রাস্ট মি, রান্নাটা হেভি হয়েছিল খেতে। যদি এই গরমের দিনে বেশি কিছু বা বেশি রিচ খেতে ভালো না লাগে, তো পাতলা এরকম ডাঁটা আলু পটল দিয়ে মাছের ঝোলটা ট্রাই করতে পারো, ভীষণ টেস্টি। আর এটা খেয়ে ভীষণ ভাল লাগছিলো। আর তার সাথে ছিল গন্ধরাজ লেবু, জাস্ট অমৃত। তোমরা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এরকম আরও ভালো ভালো ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখতে হবে। বেশ, তো ডাঁটাগুলো এরকম আলুটা কষিয়ে নেওয়ার পর ডাঁটাগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। মোটা মোটা ডাঁটা তো একটুখানি কষিয়ে না নিলে ভেতরে মশলাগুলো ঢুকতে চায় না, টেস্টি হয় না। আর যখন সেদ্ধ করেছিলাম হালকা একটু নুন দিয়ে সেদ্ধ করেছিলাম যাতে ভেতরে লবণটা ঢোকে। এরপরে জল দিয়ে দিলাম, ফুটে গেলে মাছ আর পটলটা দিয়ে দেবো, তাহলেই আমার রান্নাটা কমপ্লিট। এরকম পাতলা ঝোল গ্রীষ্মকালের দিনে খেতে কিন্তু খুব ভাল লাগে।
এখন গন্ধরাজ লেবু সহযোগে আর কাঁচা লঙ্কা নিয়ে খেতে বসে পড়েছি ভাত। আর আমি নিয়েছিলাম মাছের মাথা। তো চলো আমি ভাতটা এনজয় করি, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। দেখা হচ্ছে কালকে, টাটা।